রবিবার ভোরের নীরবতা ভেঙে জলঢাকা আলতাডাঙ্গা চা বাগানে দেখা মিলল এক বিশেষ অতিথি দলের। চারটি শাবক সহ দশটি বন্য হাতি। চা বাগানের শ্রমিকরা প্রথমে ঝোপের আড়াল থেকে হাতির দলটিকে দেখতে পেয়ে আতঙ্কের সাথে সাথে কৌতূহলেও ভরপুর হয়ে পড়েন। পাশেই নাথুয়া রেঞ্জের গভীর জঙ্গল। অনুমান, রাতের অন্ধকারে খাদ্যের সন্ধানে দলটি চা বাগানে ঢুকে পড়ে। সূর্য ওঠার পরও আর জঙ্গলে না ফিরে একই জায়গায় দাঁড়িয়ে থাকে তারা। খবর ছড়িয়ে পড়তে নাথুয়া রেঞ্জ, বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখা এবং বানারহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। সঙ্গে আসে এনডব্লিউএ কুইক রেসপন্স টিমের সদস্যরাও। মুহূর্তের মধ্যে হাতি দেখার জন্য ভিড় জমে চারপাশে। তবে বন দপ্তর ও পুলিশ মিলে পুরো এলাকা ঘিরে ফেলে আর কুইক রেসপন্স টিম মাইকিং করে মানুষকে সতর্ক করে জানায়, দলের শাবক থাকায় হাতিরা অস্থির হয়ে উঠতে পারে, তাই নিরাপদ দূরত্ব বজায় রাখাই একান্ত জরুরি। সকাল থেকে দলটি একই স্থানে অপেক্ষমান ছিল। নাথুয়া রেঞ্জ অফিসার শ্যামাপ্রসাদ চাকলাদার জানান, আমরা বিকেল হওয়ার অপেক্ষায় ছিলাম। আলো কমলেই হাতিরা সাধারণত স্বাভাবিক পথেই ফিরে যায়। বন দপ্তরের অনুরোধে সাধারণ মানুষও দূরত্ব বজায় রেখে প্রশংসনীয় সহযোগিতা করেন। অবশেষে বিকেলের পর পরিস্থিতি অনুকূলে আসতেই বনকর্মীরা দলটিকে ধীরে ধীরে নাথুয়ার জঙ্গলের দিকে ফেরত পাঠাতে সক্ষম হন। সন্ধ্যা নাগাদ হাতির দলটি নির্বিঘ্নে আবারও জঙ্গলে প্রবেশ করে। স্থানীয়দের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। আর বন দপ্তরের মতে, মানুষ সচেতন থাকলে মানুষ বন্যপ্রাণ সংঘাত অনেকটাই কমানো সম্ভব।
হচ্ছে আপনারা এই আশেপাশে থাকবেন না, যে কোনো সময় হাতি বের হলে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। আপনাদের স্বার্থে বলা হচ্ছে, এই এলাকাটা আপনারা খালি করে দিন, বাড়িতে থাকুন, সুস্থ থাকবেন। আপনাদের গ্রামবাসীদের জন্য এক বিশেষ সূচনা জানানো হচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে। আপনাদের পাশে দিকে হাতির একটা দল আছে, আপনারা এই এলাকাটা খালি করে আপনাদের গ্রামের দিকে, বাড়ির দিকে চলে যান। এই আশেপাশে কোনো বাচ্চা, মহিলা বা বয়স্ক লোকগুলোকে পাঠাবেন না। এইদিকে লোকদেরকে থাকা নিষেধ করা হচ্ছে।